আরহাম এন্টারপ্রাইজের দলের হয়ে প্রথম শট নিচ্ছে চিল্লার, কলিকাতা আরহাম এন্টারপ্রাইজের। ওদিকে কিন্তু রাই বিল্ডার্সের গোলরক্ষক সেভ করতে পারে কি দেখার অপেক্ষায়। ও ভাই, আউটস্ট্যান্ডিং ফিনিশিং করলো চিল্লার। এখন রায় বিল্ডার্সের শট। ওদিকে গোলরক্ষক বিট্টু, বাইরে।
গোল করতে পারেনি,
বাইরে মেরেছে। দলের হয়ে ইমানুয়েল শট নিতে এসেছে। ও
নিখুঁত ক্লিয়ারেন্স, এই ক্ষেত্রে গোল আদায় করে নিল ইমানুয়েল।
ইমানুয়েল। ইতিমধ্যে কলকাতা আরহাম এন্টারপ্রাইজ দুটি শটে দুটি গোল।
দেখা যাক
বিট্টুদা যদি বলটি সেভ দিতে পারে তাহলে জিত হয়ে যাবে কিন্তু। গোল।
রাজা দলের অবরোধে তিনি কেউ কোনো শর্তেই নইলে মোরা রাজার সনে মিলি কি শর্তে।
এখন গোলরক্ষকে কে যাচ্ছে? ক্রিস।
রাজা দলের ক্যাপ্টেন গোল করে দিয়েছে।
ওরে বাবা,
গোলকিপারের মনে হয় পরিবর্তন হবে নাকি? কিংসলে মাঠের সবচেয়ে দীর্ঘকায় ফুটবলার কিংসলে।
কিংসলে গোলে যাচ্ছে। আর এদিকে শট নিচ্ছে মোহাম্মদ গডসন। মানে দুই বিদেশির লড়াই শুরু হবে এবারে। Mohammad versus Kingsley. Winning shot Mohammad Godson.
মোহাম্মদ গডসনের উইনিং শট। ওরে ভাই, কি হলো, কি হলো? পায়ে লেগেছে?
সেলিব্রেশন।
নাটক, নাটক।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে নিল Arham enterprise Kolkata. Arham enterprise Kolkata.